আর তুমি
হইতেই পারে, কিন্তু আমার কাছে আছে না সালমা আতরটাই সুন্দর।
আহ সুন্দর হইছে। সাইকেলে করে কি বিক্রি করেন? পাহাড়ের মধ্যে একমাত্র দোকান যেখানে লেবু শরবত পাওয়া যায়। আসলে হুম এটা খাওয়া যায়।
এই যে ওই মহাশয় যে এটা খায়া শেষ করছে, দেখছো?
ভালোবাসা বাকি। কত বড় একটা অন্যায়। টাকা লাগবে দশ টাকা করে, বিশ টাকা দেবো। আস্তাগফিরুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা সবচাইতে কম খরচে ঢাকা থেকে সীতাকুণ্ড এবং সীতাকুণ্ড থেকে নাপিত্তাছড়া এবং নাপিত্তাছড়া থেকে কিভাবে আপনারা সবচাইতে কম খরচে পতেঙ্গা সি বিচ ভ্রমণ করতে পারবেন এবং কোন সময়টাতে গেলে আপনারা পর্যাপ্ত পরিমাণে সৌন্দর্য উপভোগ করতে পারেন তার বিস্তারিত তথ্য আমরা আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো। তাহলে ভিডিও শুরু থেকে শুরু করা যাক। শুরুতেই আমরা মূলত ট্রেনে যাব। এটা হচ্ছে একটা মেল ট্রেন, টিকিট মূল্য একশো তিরিশ টাকা করে এবং এই মেল ট্রেন আপনাকে একদম সীতাকুণ্ড নামিয়ে দিবে। যখন কোথাও ভ্রমণ করি সেখানে মনের অজান্তে গলা ফাটিয়ে আমরা গান গাই, ঠিক তদ্রূপ আমাদের এই ভ্রমণেও ছিল গানের আসর। অর্থাৎ সেখানে আমাদের বাচ্চা কাচ্চারা অথবা আমরা যারা একসাথে গিয়েছিলাম তারা সবাই যেমন গান গেয়েছে এবং একটা সময় তারা ক্লান্ত হয়ে একটু রেস্ট নিয়েছে, ঠিক তখন অপোজিট থেকে গানের শব্দ শুনে গেলাম এবং দেখলাম সেখানে বুড়ো থেকে জোয়ান অর্থাৎ সবাই একসাথে গান গাচ্ছে এবং এইভাবে গান গাইতে গাইতে আমাদের সকাল হয়ে যায়। ঘুম ভাঙার পর সকালবেলা আপনারা প্রথমেই যখন তাকাবেন তখন দেখবেন সারি সারি দিগন্ত মাঠ এবং সূর্য যখন উঁকি দিবে তখন দেখবেন যে পাহাড়ের আচ্ছাদিত এলাকা, অর্থাৎ সূর্যের উঁকি দেওয়ার সাথে সাথে পাহাড় আপনাদেরকে স্বাগতম জানাবে। সেই সাথে আপনারা মনোমুগ্ধকর এই দৃশ্যগুলো উপভোগ করতে করতে চলে যেতে পারবেন সীতাকুণ্ড। আপনাদের এক মিনিটের জন্য বোরিং ফিল হবে না, কারণ আপনার চোখ যতক্ষণ জাগ্রত থাকবে, যতক্ষণ আপনি তাকিয়ে থাকবেন ততক্ষণ আপনি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অর্থাৎ এইভাবে আপনার প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট উপভোগ করতে করতে যাবে। এই জার্নিটা হবে আপনার জন্য সবচাইতে স্বর্গীয় সুখ। আমরা এইভাবে চলে আসলাম সীতাকুণ্ড স্টেশনে। শুভ সকাল। এখন ঠিক এই মুহূর্তে আমরা সকাল সকাল নামছি সীতাকুণ্ড স্টেশনে এবং এই স্টেশন থেকে আমাদের পরবর্তী গন্তব্য সীতাকুণ্ড স্টেশনে নামার পর ডানে যে গলিটা আছে আপনারা মূলত এই গলি দিয়ে প্রবেশ করবেন এবং আমরাও এই গলি দিয়ে প্রবেশ করব। এবং এই গলি দিয়ে প্রবেশ করার পর এখানে আপনারা চাইলে নাস্তা করে নিতে পারেন। সকাল সকাল আমরা এখানেই নাস্তা করেছি। এখানে সব কিছুর দাম মোটামুটি অনেকটা কম, বলা যায় ঢাকার মতোই, কারণ দশ টাকা করে রুটি, বিশ টাকা ভাজি, যেটা আমরা সচরাচর ঢাকায় পাই। নাস্তা করার পর আমাদের এখন গন্তব্য হবে নয়দুয়ারি বাজার। আর এই নয়দুয়ারি বাজার যাওয়ার জন্য মূলত আমরা একটা বাসে উঠবো। আপনারা চাইলে এখান থেকে সিএনজি অথবা অটোরিকশা অথবা অন্যান্য বাহনে যেতে পারেন, কিন্তু আমরা মূলত প্রেফার করব আপনারা বাসে যান, কারণ বাসে এখান থেকে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা নেবে।
আমরা চলে আসলাম এখন নয়দুয়ারি বাজার, যেখানে আপনাদেরকে বাস যে পাশে নামাবে সে পাশ থেকে অপোজিট আপনাকে যেতে হবে। আপনারা মূলত এই যে এইখান থেকে আপনারা বাস অথবা প্রয়োজনীয় অ্যাংলেট, পাহাড় ট্রেকিং করার জন্য যেটা আপনাদের জন্য ভালো হবে এমন কিছু সামগ্রী আপনারা নিতে পারেন। আমাদের দরকার হয় না, এই জন্য আমরা কোনো বাস নিয়ে নেই, কিন্তু আমরা অ্যাংলেট নিয়ে নিয়েছিলাম।
আমাদের কোনো গাইড লাগে না, কারণ আমরা নিজেরাই গাইড।
ইয়েস, আমাদের কাছে পারভেজ আছে, আমাদের কাছে পারভেজ আছে, পারভেজ।
পারভেজ মোশাররফ একজন গুগল কর্মী, গুগল নেট নেটওয়ার্ক, তার কাছে সকল রকমের তথ্য থাকে।
ইয়েস, গুগল কর্মী, নেটওয়ার্ক, ওয়েব ডেভেলপার, নাজমুল ভাই, নাজমুল ভাইয়ের বানানো একমাত্র একমাত্র ডেভেলপার, ওয়েব ইঞ্জিনিয়ার।
এই যে আচ্ছা, সামনে ফুল গাছ, আর আমরা যাচ্ছি এখন নাপিত্তাছড়া জয় করতে।
ওকে,
সেখানে কি আছে? সুন্দর সুন্দর ঝিরিপথ আর সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে আমি দেখাবো, সেটাই অপেক্ষা করুন।
এই
অপেক্ষার ফল মিঠা হতে হয়।
তার আগে একটু ফুল দেখে নেন।
তার আগে একটু ফুল দেখি আমরা। এই ফুল ছিল না।
এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আল্লাহ, কত বড় একটা অন্যায়! এই অন্যায় মেনে নেওয়া যায় না।
এই জবাটি শুধু তোমার জন্য, এই জবাটি শুধু তোমার জন্য।
আস্তাগফিরুল্লাহ, এটা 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 মানা যায় না। ভালোবাসা বাকি।
যেখান থেকে আপনারা পাহাড়ের ভিউ পাওয়া শুরু করবেন তখনই আপনার মন একদম আনন্দে ভরে যাবে এবং আপনারা তখনই ছবি তোলার জন্য প্রস্তুত হয়ে যাবেন। কিন্তু মনে রাখবেন, যত সামনে যাবেন তত প্রকৃতির সৌন্দর্য আরও বেশি মনে হবে। অতএব এই জন্য এখান থেকেই ছবি তুলে চার্জ নষ্ট করবেন না। মোটামুটি একটা ছবি তুলবেন বা দুইটা ছবি তুলবেন, এরপরে সামনের দিকে যেতে থাকবেন। আর সামনের দিকে যাওয়ার পর মূলত এর এরিয়ার মধ্যে চার কিলোমিটারের মধ্যে কোনো খাবারের দোকান পাবেন না। আপনারা যদি খাবার খেতে চান সেক্ষেত্রে যখন আপনারা পাহাড়ে ট্রেকিং করতে যাচ্ছেন তার পূর্বেই এখানে আপনারা হোটেল পাবেন কয়েকটা, দুই থেকে চারটা। এখান থেকে আপনারা খাবারের অর্ডার করবেন।
এইদিকে আসলে এইরকম পানি ছোট ছোট ঝিরি দিয়ে উপরটা পুরো এই জায়গার সৌন্দর্যই কিন্তু এটা।
আমাদের সাথে তাদের কথা হয়েছিল একশো পঞ্চাশ টাকা করে রাখবে, কিন্তু পরবর্তীতে তারা একটু পোল্টি মারছে, অর্থাৎ একশো ষাট টাকা করে তারপরে তারা নিছে। অর্থাৎ এটা একটু কথা বলে নেবেন তাদের সাথে।
হ্যাঁ, আমি যদি উপরের দৃশ্যটা দেখাই, এই যে পুরাটা পাহাড় এখান থেকে শুরু। আর অপোজিটে ওইটা তো দেখছেন যে ওইখানে এদিকে আসার আগে খাবারের অর্ডার করবেন, আদারওয়াইজ আপনারা কিন্তু খাবার পাবেন না। চাইলে যে এইদিকে আরও কয়েকটা হোটেল আছে, ওই হোটেল বা এর আগেও কয়েকটা ছিল। আর টিকিট ঢোকার জন্য বিশ টাকা করে পার পারসন। এটা নতুন করে হয়েছে, এর আগে টিকিট লাগতো না, কিন্তু এখন নতুন করে এটা চালু করছে এখানে। তো আমরা টিকিট নিয়ে তারপরে যাচ্ছি। এই টিকিটগুলো কই? আমার পকেটে। আচ্ছা যাই হোক, দেখাইতেছে। আর এদিকের যে ভিউ, আপনি লাখ টাকা খরচ করে আসলেও লাখ টাকা পোষা যাবে, মনে হবে যে না টাকা উচিল।
পাহাড়ে ওঠার জন্য আপনারা এরকম এঁকে বেঁকে অনেক সুন্দর রাস্তা পাবেন। পাহাড়ের ভিউ দেখার সাথে সাথে আপনাদের মনে একটা আনন্দ অনুভূত হবে, আপনারা একদম উঠতে থাকবেন, যেটা আমাদের মধ্যেও হয়েছিল।
এই যে ওই মহাশয় যে এটা খায়া শেষ করছে, দেখছো?
দাঁড়াও এক মিনিট, হ্যাঁ যা।
আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি সাথে রাখবেন, কারণ পানিটা এখানে খুব দরকারি।
এই যে পায়ের তলা মাটিতে পাড়া দিলে কেমন যেন পুড়ে পুড়ে আগুনে পুড়ের মতো, পুরার মতো তাপ। আর যখন পানিতে পাড়া দেই তখন ফ্রিজের পানির মতো ঠান্ডা। জিনিসটা খুব ভালো লাগছে, সুন্দর, এনজয়েবল। এই জায়গায় বিদেশি গাড়ি আছে কয়েকটা।
প্ল্যাটিনাম, এই জায়গা জাতীয় গাড়ি, জাতীয় বাইক, প্ল্যাটিনাম বাইক। একটা মজার জিনিস পাইছি, এই যে সাইকেলেই সংসার। হ্যাঁ, সুন্দর হয়েছে। সাইকেলে করে কি বিক্রি করেন?
বিক্রি করি।
ভালোই, সাইকেল করে এখানে বিক্রি করতেছে। চেয়ার, মোড়া, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিসপত্র। আহ হাঁস।
আপনার যত উপরে উঠবেন তত হাঁপাইতে থাকবেন এবং তত ক্লান্ত হবেন, তত পানি শূন্য দেখা দিবে এবং তত বেশি পানি শূন্যতা দেখা দিবে এবং আপনাদের তত বেশি পানির প্রয়োজন হবে, কিন্তু সেখানে আপনারা পানি পাবেন না। মাঝে মধ্যে দু একটা ঝিরি পাবেন। সো সেখানে পানিতে যে ময়লা থাকবে না এমন কোনো গ্যারান্টি নেই। আপনারা চাইলে মুখ ধুইতে পারেন, হাত পা ধুইতে পারেন, কিন্তু এই পানি কিন্তু খাওয়ার উপক্রম না। অর্থাৎ আমরা এখানে মুখ ধুচ্ছি ঠিক আছে আমি, কিন্তু এই পানি আপনারা চাইলেই বোতলে ভরে খেতে পারবেন না। বোতলে ভরার জন্য আপনাদের আরও সামনে যেতে হবে, সেখানে পরিষ্কার ঝিরি আছে অথবা পরিষ্কার সোর্স আছে, যে সোর্স থেকে একান্ত পানি বের হয়, সেই পানি আপনারা চাইলে বোতলে ভরে নিতে পারেন। পাহাড়ে এঁকে বেঁকে রাস্তাগুলোতে যখন আপনি উপরে উঠবেন সেখানে একটা প্রাকৃতিক ন্যাচারাল সাউন্ড পাবেন এবং এই সাউন্ডটা আপনাকে স্বর্গীয় সুখ অনুভূতি দিবে। অর্থাৎ এই সাউন্ডটা এত বেশি সুন্দর মনে হবে আপনি এক অন্যরকম রাজ্যে হারা যাবেন, যেটা আমাদের ক্ষেত্রেও হয়েছিল। ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা পাচ্ছেন এটা একদম ন্যাচারাল, অর্থাৎ এই সাউন্ডটা এই ভিডিওতেই, অর্থাৎ আমরা এই পাহাড়ে যখন উঠেছি তখনই পেয়েছিলাম।
সালমা একটা আতরের নাম, আতরের নাম আতর, যেটা অনেক সুন্দর।
সালমা একটা, আচ্ছা আমি সালমা হিসাবে মেয়ে ভাবি, আর তুমি?
হইতেই পারে, কিন্তু আমার কাছে আছে না সালমা আতরটাই সুন্দর।
ও আচ্ছা,
উপরে থেকে ভাই, উপরে থেকে এমনি এমনি নামান, ক্যামেরা ডাউন কর,
কেউ যদি মেয়ের আতর ভাবে দেয় দিস.
না এর আগে যখন আমরা আসছিলাম এটা পরিপূর্ণ ছিল পানিতে, আর ঝিরিগুলো একদম পরিপূর্ণ ছিল, কিন্তু এখন পানি নাই বললেই চলে। তবে যতটুকু পানি আছে ততটুকু পানি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, অনেকটা ফ্রিজের ঠান্ডা পানির মতোই ঠান্ডা। পাহাড়ের মধ্যে একমাত্র দোকান যেখানে লেবু শরবত পাওয়া যায়, এই একটা মাত্র দোকান এখানে।
এই দোকানটা আমাদের জন্য অনেক উপকারী মনে হয়েছে, কারণ এই পাহাড়ের মধ্যে একটাই মাত্র শরবতের দোকান। শরবতটা যখন আপনি খাবেন, এক গ্লাস খাওয়ার পর আপনার মনে হবে যে আপনি এক ড্রাম শরবত খেয়ে ফেলতে পারবেন। অর্থাৎ এখানে শরবতের স্বাদও আলহামদুলিল্লাহ খুব ভালো। পাহাড়ের উপরের হিসেবে পনেরো টাকা গ্লাস অনেক বেশি না, বিশ টাকা হলেও ঠিক আছে।
তো পাহাড় ট্রেকিং করার পর উপরে ওঠার পর এদিকে নামার সময় চাইলে শরবতটা ট্রাই করতে পারেন।
তো এটাকে যদি আমি রেটিং দিতে যাই সেক্ষেত্রে এটা দশে দশ পাওয়ার যোগ্যতা রাখে।
এর আগের বার যখন আসছিলাম এই জায়গায় তখন প্রচুর পরিমাণে পানি ছিল, আমরা ওই জায়গা দিয়ে আসছিলাম। রাস্তা কিন্তু কয়েকটা ট্র্যাক আছে এদিকে আসা যায়, কিন্তু আজকে আমরা যেদিকে দিয়ে আসছি সেটা হচ্ছে ওই পাশের ট্র্যাকটা, এদিক দিয়ে আসছি। আসার পর এখন দেখি যে ঝর্ণায় পানি নেই। এই ঝর্ণায় হিউজ পরিমাণে পানি ছিল, অনেক পানি ছিল এই ঝর্ণাতে যখন আমরা লাস্ট আসছিলাম দুই বছর আগে, আর এখন তো একদম খালি। তবে পাহাড়ের যে শব্দ, ঝিঝি পোকার, এই শব্দটাই আপনাকে মনোমুগ্ধকর করবে, এক অন্য জগতে আপনাকে হারা ফেলবে। এই মুহূর্তে যেখানে আসছি আমরা, আসার পর দেখলাম যে পর্যাপ্ত পরিমাণে পানি নাই, কিন্তু তারপরে আমরা এখানে আসছি। আইসা আমাদের টাকা উসিল, কারণ অনেক ভালো লাগছে এবং আমরা সবাই মিলে প্রচুর পরিমাণে এনজয় করছি। আপনারা যখন যারা আসবেন পরবর্তীতে আসবেন, অর্থাৎ বৃষ্টি হওয়ার পর, বৃষ্টি না হইলে আপনারা আইসেন না, বৃষ্টি হওয়ার পর যদি আসেন তাহলে পরিপূর্ণ মানে প্রকৃতিটা অনুভব করতে পারবেন এবং খুব ভালো লাগবে, কারণ তখন এইটা ঝর্ণা পানিতে টইটুম্বুর হয়ে থাকবে, একদম পরিপূর্ণ থাকবে। আর এইদিকে তখন আর আমাদের হাঁটার পরিস্থিতি থাকবে না, এইদিকটা পুরাটা থাকবে পানিতে ভরা, একদম বন্যার মতো সৃষ্টি। আর এখন তো এদিকে পুরাটা দেখতেই পাচ্ছেন যে শুকনা। তো এটাই, এখন আমরা এখানে একটু গোসল করব, তারপর নিচে নেমে যাব।
বারবার করে চেক করে নেবেন যে আপনাদের কাউকে জোকে ধরেছে কিনা। যেহেতু আমরা এসেছিলাম বর্ষার অনেকটা আগে এবং খরার মৌসুমে, সেহেতু আমাদের এইদিকে তত বেশি বৃষ্টি হয়নি। শুধুমাত্র আমাদের মধ্যে একজনকে জোকে ধরেছিল, সে হচ্ছে সাকিব। সাকিবকে জোকে ধরেছিল, আর কাউকে জোকে ধরেনি। তবে এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন যেন জোক আপনাদেরকে না ধরতে পারে, কারণ জোকে যদি আপনাকে কামড় দেয় আপনি কিন্তু টের পাবেন না। একদম শেষে রক্ত খাওয়ার পর যখন ফুলে যাবে তখন আপনি বিষয়টা টের পেতে পারেন। হুমায়ুন ফরিদি একটা কথা বলেছিলেন, কথাটা হচ্ছে এমন যে আমি যখন ঘুম থেকে উঠি তখনই আমার জন্য সকাল। ঠিক তদ্রূপ আমরা যখন ভ্রমণে যাই তখনই আমাদের জন্য সিজন। অর্থাৎ যদিও এখন সিজন না, আপনাদের জন্য এখন না আসাটাই উত্তম, কারণ এখনও বৃষ্টি হয় নাই। বর্ষার মৌসুমে পাহাড়ে আসা সবচেয়ে বেশি যুক্তিযুক্ত, কারণ তখন ঝর্ণায় পর্যাপ্ত পরিমাণে পানি থাকে। কিন্তু আমরা যখনই ভ্রমণে যাই তখনই আমাদের জন্য সিজন, কারণ আমাদের মজাটা একটু অন্যরকমভাবে হয়, এক্সট্রিম লেভেলের হয়। আমরা এই ফলটা পেয়েছিলাম পাহাড়ের মধ্যে, আমরা জানি এই ফলটা খাওয়া যায়, এই জন্য আমরা এই ফলটা নিয়েছি।
এই যে
আর এই গাছটা মূলত প্রথমে আমরা যে গাছটা পেয়েছিলাম সেটা কাঁচা ছিল অথবা অন্য একটা ফল ছিল, দেখতে এইরকমই, কিন্তু এইটা না, ওইটা আর একটু লম্বাটে ছিল।
এই ফলগুলা এর আগে আমি নিয়েছিলাম, ওই তখন খাওয়ার ট্রাই করছিলাম, কিন্তু ফলগুলা অনেক একটা মাথা চক্কর দিচ্ছে, কিন্তু এখন আবার পাকা পাইছি।
সো ওইটা খাওয়ার পর আমাদের মাথা একটা চক্কর দিয়েছিল। পরবর্তীতে এই ফলটা পাই এবং আমরা খাই। খাওয়ার পর টেস্ট করে দেখি পারভেজ বলে যে এটা খাওয়া যায়, অর্থাৎ এই ফলটা ভালো ছিল।
আমরা জানি না এই ফলটার নাম কি।
এইটাই ওইটা যেটা আমরা খাইতাম।
বাঙালি ফ্রিতে আলকাতরা পাইলে সেটাও খায়।
এটা তো খাওয়া যায়, এটা খাওয়া খাওয়ার মতো।
খাওয়ার মতো স্বাদ কেমন ক?
এই ওইটা যেটা গ্রামে খাই, যেটা গ্রামে খাই।
কোনটা? আসলে হুম, এটা খাওয়া যায়। আমরা এখন নেমে যাচ্ছি ঝর্ণা দেখার পর, আর নামার পথে আমরা দেখলাম হচ্ছে গাছের বিধ্বস্ত অংশ, কি বিকৃতভাবে গাছটা ধ্বংস হয়েছে। প্রচণ্ড ঝড়ো বেগময় বাতাসে গাছের এই অবস্থা হয়েছে। যদি এই ঝড়ে আমি থাকতাম, আজ গাছের জায়গায় আমি এরকম দুমড়ে মুচড়ে যেতাম। এই জন্য আমি পাহাড়ে বেশিক্ষণ থাকি না, আর আমরাও বেশিক্ষণ থাকি না, চলে যাই, বাসায় থাকি, নিরাপদে থাকি।
যেহেতু ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে তাই ভিডিও আর বেশি বড় করলাম না। পরবর্তী ভিডিওতে আরও কোথায় খাবেন, কি খাবেন আর কি খেলাম, এরপর পতেঙ্গা কিভাবে যাবেন, পতেঙ্গা যাওয়ার প্রসেস, পতেঙ্গায় কী কী করলাম, যাবতীয় তথ্য পরবর্তী ভিডিওতে আমরা দিয়ে দেবো। এবং নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। ঠিক ততদিন পর্যন্ত ভালো থাকবেন।